এই দেখো দেখো দেখো, এখানে কি, এখানে কি ভাই? এইটা কিন্তু খাসির লাল ভুনা এবং খিচুড়ি। আমার মতন খেটে খাওয়া মানুষের কাছ থেকে, খেটে খাওয়া মানুষগুলো দশে আট দিয়েছে, তো আপনি কত দিবেন সেটা হচ্ছে আপনি ভালো জানেন। আচ্ছা যাই হোক, খাবার ভালো হয় না, খারাপ হয়েছে।
না না, সেটা বলি না আমি। আমি হচ্ছে এখানে পল্লী বিদ্যুতে কাজ করি, মাঝে মাঝে এখানে আপনার অবসর সময় এসে খেতে আসি এখানে।
গুগল ম্যাপে লোকেশন দেখে সরাসরি চলে আসতে পারবেন। আমরা কিন্তু চালু করে দিয়েছি পারজোয়ার শাহী পোলাও ঘরের স্পেশাল খাসির, এই যে দেখেন স্পেশাল খাসির লাল ভুনা, মানে এখানে দশ থেকে বারো পিস লাল ভুনা এবং এই খিচুড়ি সবকিছু মিলিয়ে দুইশো টাকায় পাচ্ছেন পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে। এবং আপনারা যদি বিফ খেতে চান তাহলে বিফও আছে, এবং আপনারা যদি এটার সাথে চিকেন দিয়ে খেতে চান তাও পাবেন একশো তিরিশ টাকায়। যদি আপনারা আরও চান যে পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে ডিম দিয়ে খাবো, আমি খিচুড়ি খাবো, অন্য কিছু আমি খাবো না, আমার কাছে টাকা কম আছে, আমি খিচুড়ি খাবো, ডিম দিয়ে খাবো, তাহলে খেতে পারবেন শুধু সত্তর টাকায়। এটা হচ্ছে পারজোয়ার শাহী পোলাও ঘরের শাহী খাবার। আজকের খাবারটা আমরা ইনশাল্লাহ লাভ কতটুকু করি জানি না, কিন্তু মানুষকে খাওয়ানোর জন্য আমরা দিয়েছি। আপনারা আজকে খাবারটা খেলে অবশ্যই বুঝতে পারবেন যে পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবারটা আসলে কতটা মজা হয় বা কতটা মজাদার হবে। এটা কিন্তু পারজোয়ার শাহী পোলাও ঘর। তো শাহী পোলাও ঘরের খাবারগুলো খেতে হলে আসতে আবার এরকম, এই যে এই যে দেখেন এরকম মানুষের লাইন, এরকম জনপ্রিয়তা সবসময় দেখতে পাবেন যে এখানে কিন্তু আপনারা শুধু যে মানে খিচুড়ি পাবেন তা কিন্তু না। ও খিচুড়ির সাথে যে আরেকটা আছে গরুর রেজালা, সেটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের রেজালা, বিয়েবাড়ি রেজালা। সাইজ কিন্তু অনেক বড়। অনেকে আজকে দেখেছি কমেন্ট করেছে যে ভাই কালকে একশো তিরিশ টাকা ছিল, আজকে কেন একশো সত্তর টাকা হলো? কালকে পিস ছিল এটার অর্ধেক, আজকের পিস হচ্ছে ওটা ডাবল, তো একশো সত্তর টাকা আজকে। আচ্ছা এটা বাদ দিলাম, এখন আসি আমাদের, আমরা কি শুধুমাত্র খিচুড়ি আর রেজালাই করে থাকি নাকি অন্য কোনো আইটেম আছে? অবশ্যই আছে, আমাদের অন্য খাবারগুলো আছে। আমাদের রেগুলার খাবারের মধ্যে গরুর কাচ্চিটা তো মাস্ট বি আপনার ট্রাই করতে হবে। এটা হচ্ছে আমাদের গরুর কাচ্চি একশত পঞ্চাশ টাকা। এখানে আছে আমাদের সরিষার তেলের বিরিয়ানি, গরুর বিরিয়ানি, যেটার মূল্য হচ্ছে মাত্র বলবো না, আচ্ছা ঠিক আছে একশো বিশ টাকা। সাদা পোলাও এবং সাদা পোলাওর সাথে খাসি রেজালা দুইশো টাকা। মুরগির রোস্ট দিয়ে খেতে পারবেন একশত তিরিশ টাকা। এবং পারজোয়ার শাহী পোলাও ঘরে আপনারা সব খাবারে কিন্তু খেতে পারবেন অল্প দামে, অল্প অল্প দাম বেশি দাম এটা জানি না, কিন্তু খাবার অনুযায়ী দাম দিবেন। আমি একটা কথা মানি এবং বলি এবং বুঝি যে আপনার টাকাটা আমাকে দিচ্ছেন না, আপনার টাকাটা খাবারকে দিবেন। যদি আপনি খাবারের পরে যদি মনে হয় যে না এই খাবারের দাম এটা না, তাহলে আমি বলবো যে আসলে আপনি কত টাকা দাম হয় ঠিক তত টাকা দিবেন। কিন্তু যদি মনে হয় যে না খাবার আসলে মজা, খাবারের দাম এইটা, তাহলে আমাকে এই টাকাটা আপনারা দিবেন। আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরে আছে সব ধরনের খাবার।
আপনারা এখন কি প্রতিদিন খিচুড়ি পাবেন? প্রতিদিন পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে খিচুড়ি পাবেন না, খিচুড়িটা পাবেন বলবো, আচ্ছা বলি, প্রতিদিন পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে খিচুড়ি পাবেন না, খিচুড়ি পাবেন ঠান্ডা যদি কোনো আবাস হয় অথবা মঙ্গলবার আর বৃহস্পতিবার। আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরে খাসির বিরিয়ানিটা পাবেন মাঝে মধ্যে, এবং আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে অন্য যেই খাবারগুলো আছে প্রতিদিন সন্ধ্যার পরে কিন্তু আমাদের একটা না একটা স্পেশাল আইটেম, স্পেশাল খাবার করা হয়, যেটা আপনারা খুব বেশি পছন্দ করেন। আমার কথা হয়তো বা অনেকে পছন্দ করেন না, কিন্তু খাবার কিন্তু পছন্দ করেন। আচ্ছা যাই হোক, আমরা ভাইয়া আমি কথা বলতেছিলাম তখন ভাইয়া ডাক দিছে, কি জানি বলবে, সঠিক জানি না, ভালো বলবে খারাপ বলবে, কি বলবে সেটা ভাইয়া জানে। ভাই বলেন,
না না, খাবার খুবই ভালো এখানে মানের। এখানে আমি
এটা কোনো কথা? আপনি ডাক দিবেন, ডাক দিয়ে কইবেন না খাবার ভালো হয় না, খারাপ হয়েছে।
না না সেটা বলি না, আমি আমি হচ্ছে এখানে পল্লী বিদ্যুতে কাজ করি, মাঝে মাঝে এখানে আপনার অবসর সময় এসে খেতে আসি এখানে। এখন যেমন এখন হচ্ছে আমি খাবার খেতে আসলাম অবসর টাইমে। খাবার খুবই ভালো।
দশের মধ্যে আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরের সব খাবারকে কত দিবেন?
আপনি দশের রেটিং দেবো আট।
সব খাবার?
সব খাবার।
আচ্ছা যাই হোক, আমি কিন্তু কোনো ফুড ব্লগারের থেকে রেটিং নেই নেই, আমি নিয়েছি সাধারণ আমার মতন খেটে খাওয়া মানুষের কাছ থেকে। খেটে খাওয়া মানুষগুলো দশে আট দিয়েছে, তো আপনি কত দিবেন সেটা হচ্ছে আপনি ভালো জানেন। আচ্ছা যাই হোক, চলুন আমরা একটু ভিতরে যাই। এখানে কি, এখানে কি ভাই, এখানে এখানে কি দেখো, দেখো দেখো ভাই কেমন মানে মনে হচ্ছে দেখে? খায়া
অনেক সুস্বাদু, অনেক ভালো, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
আমি মিরপুর থেকে খেতে আসছি এই জায়গায়।
মিরপুর থেকে ভাই, কেরানীগঞ্জের মানুষ যে কতটা মানে আমাদের এখানে পেয়ে কতটা, থাক বললাম না, অনেকে অনেক কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, মিরপুর থেকে ভাইয়ারা কিন্তু খাওয়ার জন্য আসছে। সত্যি কথা বলতে যে বাড়ির কাছের মানুষ কিন্তু আসলে মূল্যায়ন দিতে জানে না, এটা দূর দূরান্ত থেকে যারা আসে সেটা তারা ভালো বুঝতে পারবে। ভাই এমনিতে কেমন লাগতেছে খিচুড়িটা?
অনেক অনেক ভালো হয়েছে, অনেক সুস্বাদু, খাচ্ছি, ভালো লাগতেছে, খেতে ভালো লাগছে, দেখেও খেতে সব পরিষ্কার।
মানে দেখে ভালো লাগছে না খেয়ে ভালো লাগছে? আচ্ছা ভাই আপনার কাছে ভালো লাগছে?
অনেক ভালো লাগতেছে ভাই।
খায় নাই এরা, আমি জানি না এখন কি টাকা দিছিনি, এরা কিন্তু খায় না, না খায় রিভিউ দিতেছে। খাইছে। আচ্ছা যাই হোক, খাওয়ার পরে রিভিউ দেখ। যাই হোক, আপনারা কোথায় আসবেন জানেন? আপনারা আসবেন কেরানীগঞ্জ, আবারও বলছি কেরানীগঞ্জ পুরাতন বেবি স্ট্যান্ড, কেরানীগঞ্জ পুরাতন বেবি স্ট্যান্ড, ইসলামী ব্যাংকের অপর সাইড, হাজি আতাউল ইলেকট্রনিকের পাশে, মানে আজাহার প্লাজা টু যে মার্কেটটা আছে, এই মার্কেটে হাজি আতাউল ইলেকট্রনিকের পাশেই হচ্ছে পারজোয়ার শাহী পোলাওঘর। আপনারা গুগল ম্যাপে লোকেশন দেখে সরাসরি চলে আসতে পারবেন। আজকের মতন কথা বাড়াবো না, কথায় কথা বাড়ে কান টানলে মাথা আসে, খিচুড়ি দেখলে যাদের লোভ লাগে তারা চলে আসবেন পারজোয়ার শাহী পোলাও ঘরে। আসসালামু আলাইকুম।